আজকে বন্ধুরা আপনাদেরকে একটা সেভেন লাখের প্রপার্টি দেখাবো। এই প্রপার্টিটা রয়েছে কোন্নগর কোঅপারেট আর আবাসনের কাছে। স্টেশন থেকে আপনারা কেউ যদি আসতে চান তো পাঁচ ছ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে এই ফ্ল্যাটটায় আপনারা চলে আসতে পারবেন। এটা একটা আপনাদেরকে ওয়ান বিএইচকে ফ্ল্যাট দেখাচ্ছি, রিসেল ফ্ল্যাট থাকবে। আর বন্ধুরা কাগজপত্র সব ওকে রয়েছে। আর বন্ধুরা এটা কোন্নগর মিউনিসিপ্যালিটির মধ্যে একটা কমপ্লেক্সের মধ্যে আপনাদেরকে ওয়ান বিএইচকে ফ্ল্যাট দেখাচ্ছি। এই ওয়ান বিএইচকে ফ্ল্যাটটার দাম থাকবে হচ্ছে গিয়ে সাত লক্ষ টাকা। এটা নেগোসিয়েবল হবে না বন্ধুরা, নো নেগোসিয়েবল। আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে ফ্ল্যাটটার ভেতর থেকে পুরোটা দেখিয়ে দেবো। আপনারা যে কম বাজেটের মধ্যে যদি একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট খুঁজছেন কোন্নগরে কমপ্লেক্সের মধ্যে সিএসসি লাইন পাবেন আপনারা। এরকম ধরনের খুবই সুন্দর একটা প্রকৃতিক রয়েছে, রাস্তাঘাট আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট দেখাচ্ছি তিনশো নয় স্কোয়ার ফিটের। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে। আর আপনাদের অনেকজনেরই একটা কম বাজেটের মধ্যে one B H K flat requirement ছিল, তো আপনাদেরকে এই ফ্ল্যাটটা নিয়ে চলে এসেছি, আপনারা পুরোটা দেখতে থাকুন। আর আপনারা যে কোনো ব্যাংক থেকে এই ফ্ল্যাটটাতে লোন পেয়ে যাবেন। এটা।